কই দেখি এদিক জিওলটা দেন, বাড়িতে যাবো আমি, আপনি খাওয়া লাগবে না।
জি ভাই।
তো বিশাল জিওল ভাই, ছোট। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে জায়গাটা দেখছেন জায়গাটার নাম হলো রাধাকান্তপুর, এটা হচ্ছে লালপুর থানাধীন। তো আমি এক বড় ভাই মারফত আমার বিলাস ভাই বললেন যেখানে জুলাতে মাছ ছাড়া ছিল, তো মাছগুলো ভাইটে গেছে, মানুষ প্রচুর মাছ মারতেছে। তো কী মাছ মারতেছে সেটা দেখার জন্য আসলাম। অনেকগুলো মাছ পাইছে, আমরা যাব। এবং এই লাইনে অনেকগুলো প্রায় 50 জনের মতো মিনিমাম মাছ মারতেছে, তো আমরা সেগুলো দেখার চেষ্টা করব। তো চলুন যাই এই ব্যক্তিকে দিয়ে শুরু করি। এখানে মাছ হচ্ছে কেমন বলেন তো একটু?
মাছ
কয়দিন নাকি খুব ভালো মাছ হচ্ছে শুনলাম।
কয়েকদিন আগে আপনার বান্দারে খাদন দিয়েছে, এক ঘন্টা পর পর ঝাড়লে 20 কেজি 25 কেজি করে মাছ পাচ্ছে।
এক ঘন্টাতে 20 কেজি কি মাছ সেগুলো?
এক ঘন্টা পরে রুই, কাতল, আপনার মিরকি।
কি কন, এখনো খাদন দেয় না?
খাদন এখনো পাতা আছে, কিন্তু পানির স্রোত কমে গেছে, এখন মাছ কম।
আরে তখন আসতে পারলে খুব ভালো হতো।
এই 3 দিন আগে আসলে পরে আপনি মাছ দেখতে পেলেন।
দুর্ভাগ্য, আফসোস করে লাভ নাই, যেটা কপালে আছে সেটাই হবে। তো চলুন যাই, যেটুক পাই সেটুকুই দেখি। অ্যাকচুয়ালি এটা মাছ হওয়ারই জায়গা, কিন্তু আমি ভয় পাচ্ছি এখানে জোকটুক যদি থাকে। পানি হালকা, হাইটা হাইটা জায়গা। এসব জায়গাতে বেসিক্যালি মাছ হওয়ারই জায়গা। দীর্ঘদিন ধরে পানি শুকায় না, সারা বছর পানি থাকে এখানে। এবং এখানে এসব জায়গাতে প্রচুর কাঠ মাছ থাকার কথা। আসসালামু আলাইকুম ভাই, মাছ পাইছেন নাকি শুনলাম?
একটা পাইছি ভাই।
একটু দেখান মাছগুলা।
এই যে ব্যাগে আছে ভাই।
এই ব্যাগে দেখলাম
জি দেখুন।
চরম জায়গাত মাছ মারতেছেন যে। ও
এই যে ভাই।
ছোট মাছ তো, পোনা মাছ।
ছোট মাছ ভাই।
কি মাছ, বাটা না?
মির্কি মির্কি ভাই।
বাটা রুই মিরকি। আজকে প্রথম না এর আগে আসছিলেন?
হ্যাঁ, এর আগে আসছে।
কতগুলো মাছ পাইছেন এর আগে?
এর আগে ওই বেশি পাওয়া যায় না ভাই।
তাই বসে খাচ্ছে মনে হয়। খাচ্ছে ভাই?
আছে
আচ্ছা মাছ খাক। কইসির ফুলগুলো অসাধারণ লাগছে। এখানে কেউ আছে নাকি মানুষ?
আছে, কয়েকটা পাইছে,
মানে পাইছে? এখানে কি বেশি পানি?
বেশি পাওয়া যায় না ভাই।
আসছেন কখন ভাই?
9টার দিকে।
সকাল 9টা।
হ্যাঁ
মাছে খাবার দিচ্ছেন আপনি কি পেটে কিছু দিচ্ছেন?
হ্যাঁ, খাইছি হালকা পাতলা।
হালকা পাতলা। এই কটা মাছ নিয়ে গেলে তো বাড়িতে ভাবি পিটাবেন আপনাকে। ওই আসলে মাছ মারার নেশাটা এরকমই, যখন একটা পাই তখন আরও 1 ঘন্টার জন্য সময় বুকিং হয়ে যায়, আবার 1 ঘন্টা পর একটা পেলে আরও 1 ঘন্টার জন্য বুকিং হয়ে যায়। আর এই যে এই ব্যক্তি দেখছেন, এই ব্যক্তি হচ্ছে নদীতে বোয়াল মারা পার্টনার। ওই ব্যক্তির কাছেও যাব, চলুন যাই ঘুরে আসি। ঠিক উঠে আসলাম ভাই। আজকে প্রথম নাকি ভাই?
হ্যাঁ, আসতে পারেন।
কি দিয়ে মারছেন ভাই? কি ইয়া?
এটা চাঁদি
ও আচ্ছা আচ্ছা,
টোপ পাউরুটি ফেলাইলেন।
ফালাইছেন বড়শি? আচ্ছা আচ্ছা, মাছ ধরার যন্ত্রপাতি তো বেশ আপনার।
অল্প।
আরও আছে? দূরে দূরে মাছ মারতে চান?
হ্যাঁ,
আর কোথাও পুকুর ফাটছে নাকি?
এদিকে কই অন্যদিকে ভাড়ি সাথে মারতে দেয় না, এটা লিসিনপুরে।
কোথায় এটা? লিসিংপুর কোথায়? এদিকে যাই, এদিকে ভাইরা অনেকগুলো মানুষ আছে, প্রায় অনেকগুলো। চলুন যাই ঘুরে আসি। আবার মেঘ ধরছে, আগামী কাল পর্যন্ত বৃষ্টি হওয়ার চান্স আছে আমাদের এলাকাতে। টানা 3 দিন মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের এলাকাতে। বৃষ্টি কোনো কিছু মানুষের জন্য ক্ষতিকর, কিছু মানুষের জন্য উপকারী। তবে আমার মধ্যে ইউটিউবারের জন্য খুব ভালো হচ্ছে। তবে যারা কালাই বুনিছে, যে কালাই, এগুলোর জন্য এগুলো ভালো, কারণ উঁচা জমি ডুববে না। বাট যেগুলো ডাউন জমি আছে সেগুলো ডুবে একদম জয় বাংলা হয়ে গেছে। আপনাকে দেখাই আমি চিনতে পারি গেছি ভাই যে এটা তো বল পাটি। আসছেন কখন?
আসে অনেক মাছ সব 2-3 দিন আগে হয়ে গেছে।
মাছ দেখান, মাছ দেখান।
পেঁয়াজ পাইনি জিওল জিওল
ওই দেখি এদিক জিওলটা দেন, বাড়িতে যাবোই আমি, আপনি খাওয়া লাগবে না।
জিওল
তো বিশাল জিওল ভাই, হায় হায় হায়, কী দিয়ে ধরছেন ইয়া?
এই এতেই ধরলাম বসে।
তাই আপনি কি আজকেই সন্ধান পাইছেন?
হ্যাঁ,
মাছ হওয়ারই তো জায়গা রে ভাই।
মাছ হয়েছে খুব কয়েকদিন আগে।
তাই কইটাই হচ্ছে না?
হুম, না, রুই মাছ খুব ধরেছে, রুই মিরকি।
তাই
হুম, টোপে টোপে মাছ ধরেছে।
আচ্ছা, টোপে টোপে ধরছে না?
হুম, ওইদিকে আরো পাইছে এখন দিন হয়তো।
আচ্ছা যাই ঘুরে আসলেন ভাই।
ওই যে এই।
কার মধ্যে মাছ মারছেন একদম 1971 সালে গেরিলা হামলার মতো। বুল্লা আছে নাকি এখানে? একটা পানি জায়গাটা সেই সুন্দর। জুকটুক নাই এখানে? ভাই মাছ টাছ পাইছেন নাকি? দেখান একটু, আমরা দেখা দর্শক পার্টি। আপনার মাছ আপনি খায় না, আমাদের একটু দেখাই দেন খালি। কখন আসছেন?
অনেকক্ষণ আগে ভাই।
কি মাছ পাইছেন? ওরে বিশাল বড় ছোট মাছ। ও আচ্ছা, বুঝতে পারছি, পোনা মাছ সব। যাই হোক, যারা মাছ শিকার করে তারা একটা মাছ পাইলে চলবে 1 ঘন্টা। কি অবস্থা ভাই, পাননি?
পাইনি ভাই।
ওই জায়গা কি আপনারা নামি কাইটি তৈরি করেছেন?
হ্যাঁ,
মানে আপনার জায়গাতে কেউ আসে যদি মাছ মারে তাহলে আর মাছ মারতে দিবেন না নাকি? ব্যাপারটা এরকম?
না আসলে মারবি।
না আসলে মারবে না, না আসলে তুলে দেবেন। বুঝতে পারছি। আপনাদের খবর কি? পাননি মাছ?
দুই তিনটে পাইছে
কি মাছ পেয়েছেন? শিং জিওল এগুলো হচ্ছে না? হওয়ার দরকার তো এসব জায়গাতে।
হচ্ছে না রে।
এই দিক দিয়ে সব জায়গাতেই কম বেশি মানুষ বসে রয়েছে। খালি পায়ে নেমে যাওয়া লাগছে, এর ভিতরে স্যান্ডেল পায়ে দেওয়া পসিবল না। দেখি সামনে কি অবস্থা, খেয়ে যাবো যতদূর মানুষ মাছ মারতেছে। এবং আপনারা যদি এখানে মাছ মারতে আসতে চান আসবেন লালপুর থানা, রাধাকান্তপুর গ্রাম, এই তো বললেই হবে।
কি অবস্থা ভাই, মাছ পাইছেন?
ওই ভাই পাইছি কোনো রকম।
কি মাছ ভাই?
পুঁটি।
পুঁটি? সরল না দেশি?
দেশি।
কতগুলা?
এই 4-5টা।
4-5টা খালি। কেমন কথা হইলো, এসব জায়গার তো মাছ হওয়ার কথা। তোমার খবর কি?
একই অবস্থা ভাই।
দেশি? দেশি দেশি মারিতে কাম হবে।
হুম।
এদিকে যত যাচ্ছি মানুষ প্রচুর। কি মাছ হচ্ছে? কয়টা পাইছো?
পাইছি 7-8টা।
দেখি দেখি, 7-8টা পাইছো, বেশ কয়েকটা তো। ও আচ্ছা, ছোট ছোট, তবে ঠিক আছে, খাওয়া যাবে, একজন মানুষের খাবার হয়ে যাবে।
মাছ মারবো না, শখের কাম।
হ্যাঁ হ্যাঁ, শখের কাজ। একটা পাখি খাবার খাচ্ছে। আজান দিচ্ছিল, ভিডিওটা স্টপ করছিলাম। কি অবস্থা ভাইজান,
ভালো ভাই।
মাছ আছে?
মাছ পাইনি ভাই,
মাছ পাননি? আসছেন কখন?
আসি সকালে 12টার দিকে।
একটাও পাননি? মানে মাছ খাইনি তাহলে?
মাছ খাইতেছে না ভাই।
কয়দিন আগে নাকি শুনলাম খুব খাইছে,
হ্যাঁ, আগে যারা মাছ তারা পাইছে প্রথম প্রথম তো।
মাছ ঘ্যাসরা হয়ে গেছে, অথবা ঠোঁট মুঠে ঘা হয়ে গেছে, হসপিটাল তো নাই, চিকিৎসার অভাবে আর খাচ্ছে না। আপনি কি খবর?
ওই একটা 100 গ্রাম, 100 গ্রাম একটা মেটে বাচ্চা।
100 গ্রাম। আরে এত বড় নেটটাই অসম্মানিত, ছোট্ট একটা মাছ। আপনি কখন আসছেন?
আমি জোরের টাইমে।
জোরের টাইমে। 3-4 দিন আগে মাছ হয়ে গেছে তাই না?
কালকে আসছিলাম আর আজকে, কালকে আসলাম ওই একটাই।
কাল মাছ পেয়েছিলেন? কালকেও একটা, আজকেও একটা।
একটাই।
মাশাআল্লাহ, খুবই ভালো। যা বোঝা যাচ্ছে কি সব জায়গায় এসে কাজ হবে না, যা কাজ হওয়ার ছিল তা হয়ে গেছে। ভাই কি খবর? একই খবর?
হ্যাঁ,
কতগুলো পাইছেন আপনি?
চারটা হয়েছে,
কি?
ছোট পোনা আছে, একই সাইজের পোনা।
আচ্ছা, মাছ হওয়ার মতো জায়গা, মাছ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পানিটা কমলে আবার মাছ হইতে পারে। আমি মনে হয় শেষ পয়েন্টে চলে আসছি, এরপরে আর কেউ মাছ পাচ্ছে না সম্ভবত। কি খবর, মাছ পাইছেন?
ওই ছোট ছোট দুইটি।
কখন? এত লাফালাফি করছে কে?
ওই দিক লেন, ওই দিক লেন।
না থাক, খুলবই না আর। যাক, খাওয়া হবে, ফ্রাই করি। সরিষার তেল দিয়ে ঘিয়ে ভেজে খাইলে মালটা সেই লাগবে।
কাল 6টা পাইছি না আজকে।
কালকে 6টা পাইছিলেন?
কাল। হুম।
আপনাকে তো মনে হয় কোথায় দেখেছি আমি, এদিকে ঘুরেন তো দেখি। নদীতে মাছ মারতে যান আপনি?
হ্যাঁ, নদীতে যাই, টিকিটে যাই,
হ্যাঁ, বুঝতে পারছি। আপনার চেহারাটা আমার পরিচিত পরিচিত লাগিয়েছিল।
টিকিটেও যাই।
কি দিয়ে মারতেছেন? মানে আপনার ইয়া কি?
টোপ পাউরুটি।
টোপ পাউরুটি। আচ্ছা, এই হলো অবস্থা। তবে এখানে মাছ হবে, যারা মাছ মারতে আসতে চান আজ থেকে 10-15 দিন পরে আসতে হবে। পানি যখন কমবে অথবা মাছগুলো ক্ষুধার্ত থাকবে। এখন প্রচুর পানিতে খাবার আছে, যার ফলে মাছ খাইতেছে না। আমি পরবর্তীতে আবার আপডেট দেবো। আর যদি আপনাদের পিনিকে মন না মানে তাহলে চলে আসবেন দ্রুত, আইসি খবর নেবেন লালপুর থানা, রাধাকান্তপুর গ্রাম। ওকে, এই সাগর নিচে মাছ মারতেছে জুলা। এই নদীটার নাম হচ্ছে চন্দন নদী, হিস্টোরিক্যাল এবং ভেরি অ্যানসিয়েন্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, জাস্ট একটা ইনফরমেটিভ ভিডিও। যদি কারো ভালো লেগে থাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, বাই।